বাহ, মসজিদ নববীর মিম্বারে। আর সারিয়া কোথায়? ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া, কিসের উপরে মেহনত করছিল? দিলকে ঘষেন, দিলকে মাজেন, এটাকে মাজেন মাজেন মাজেন। আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, এটাকে মাজেন, একাকী মাজেন, একাকী একাকী দিল মাজেন। চোখ মাজতে হয় হাত দিয়া, চোখ পরিষ্কার করতে হয় হাত দিয়া, কান পরিষ্কার করতে হয় হাত দিয়া, হাত পরিষ্কার করতে হয় হাত দিয়া, পা পরিষ্কার করতে হয় হাত দিয়া, দিল পরিষ্কার করতে হয় দিল দিয়া। বলেন, আর দিল যদি হাত দিয়া পরিষ্কার করে, হ্যাঁ কি বলছি এনাম সাহেব? হ্যাঁ, দিল পরিষ্কার করতে হবে কি দিয়া? দিল পরিষ্কার করতে হবে দিল দিয়া, আর ব্রাশ লাগাতে হবে জিকির। সুবহানাল্লাহ, কি হয়? এটাতে সাবান লাগাইতে হবে জিকির। তো চেহারার জন্য ফেস ওয়াশ, মাথা চুলের জন্য কিন্তু ফেস ওয়াশ না, এটার জন্য শ্যাম্পু। দাঁতের জন্য কিন্তু শ্যাম্পু না, দাঁতের জন্য কিন্তু পেস্ট। শরীরের জন্য কিন্তু এই তিনটার একটাও না, শরীরের জন্য কিন্তু কি গায়ের সাবান। এবার জুতার জন্য কিন্তু এই তিনটার চারটার একটাও না, হ্যাঁ, এটার জন্য জুতার কালি। আবার কাপড়ের জন্য এই পাঁচটার একটাও না। এবার কি কাপড়ের সাবান। এবার গাড়ির গ্লাসের জন্য কিন্তু এটার একটাও না। এবার মিস্টার বুশ ক্লিনার। এবার টাইলসের জন্য কিন্তু এগুলো একটাও না। এবার দিলের জন্য, দিলকে দিল দিয়া সাফ করো, দিলকে জিকির দিয়া সাফ করো, দিলকে জিকির দিয়া সাফ করো। হায়, কোরআনের আলফাজ যদি এত সুন্দর হয়, কোরআনের হাকিকত কত সুন্দর হবে। হ্যাঁ, কোরআনের হাকিকত কত সুন্দর হবে। আচ্ছা, সিদ্দিক আকবরের কাছে তেলাওয়াত কেমন ছিল? ফারুক আজমের কাছে তেলাওয়াত কেমন ছিল? কি হয়? রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই ইবনে কাবকে কি বলছেন? ও ভাই, তুমি একটু পড়ো আমি শুনি। হযরত উবাই কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ, আমি পড়বো, উনজিলা আলাইকাল কোরআন, আপনার উপরে কোরআন নাযিল হয়েছে, আমি পড়বো আপনি শুনবেন? হ্যাঁ, আমার অনি রব্বি, আমার রব আমাকে বলেছেন। এবার বলে আসাম্মানি রব্বি, রব বুঝে আমার নামও নিছে।
জি, রব তোমার নামও নিছে। হ্যাঁ, রব তোমার। হযরত উবাই কাঁদতে শুরু করছেন, রব আমার নাম নিয়ে বলছে, কোরআন শরীফ আমি পড়তাম, আপনি শুনতেন। এবার হযরত উবাই শুনছিলেন, পড়ছিলেন, পড়ছিলেন, রাসূল নিচের দিকে তেলাওয়াত করে শুনছে, ধ্যান দিয়ে শুনছিলেন, আর রাসূলের চোখ থেকে পানি পড়ছিল। রাসূল কাঁদছিলেন, কাঁদছিলেন, কাঁদছিলেন। হযরত উবাই পড়ছিলেন, পড়ছিলেন, পড়ছিলেন। কেউ একজন এসে উবাইকে বলল, ভাই রাসূলকে আর কত কাঁদাবা তুমি? ওই আয়াতে কারিমা, ইজ ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন শাহিদান, তারপরে কি ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা। এক এক শব্দ সাহাবাকে কিভাবে কাঁদাতো, এক এক শব্দ সাহাবাকে কিভাবে গলাতো। জারাফাত আয়ুনুহুম বিদ্দুমু, কিভাবে চোখ থেকে সাহাবাদের পানি আসতো। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কিভাবে সাহাবাদের ঈমান বাড়তে থাকতো, বাড়তে থাকতো, বাড়তে থাকতো। এক এক আয়াত নাজিল হইতো, সাহাবাদের ঈমান বাড়তে থাকতো, বাড়তে থাকতো, বাড়তে থাকতো। হায় মৌলানা কারি, বিশ্ববিখ্যাত কারি, এই যে কারি, কারি, সব কারি, ইনি কারি বানায়। এ দুজন কি বানায়? মৌলানা আব্দুল কাইয়ুম হাফেজ বানায়, সে বানায়। তার মাদ্রাসায় হেফজখানার ছাত্র 2500, ওস্তাদ কতজন? 300 জন ওস্তাদ। দুই সুপারস্টার বসে আছে, দেখেন 300 জন ওস্তাদ, 2500 ছাত্র হেফজখানা। মাসে শুধু ওস্তাদদের বেতন দেয় হ্যাঁ 37 লাখ। জাফর সাহেব কত দেন? 70 লাখ ওস্তাদদের বেতন দেয়। কি খোদার কসম, আল্লাহর কসম, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ইন্না হরফ মুশাব্বাহ বিল ফিল, আল্লাহ ইসমে ইন্না। শুধু এটার জন্য কোরআন নাজিল হয় নাই। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, শুধু আল্লাহ পুর, এটার জন্য কোরআন নাজিল হয় নাই। শুধু ইন্না ওয়াজিব গুন্না, এটার জন্য কোরআন নাজিল হয় নাই। এই সব কোরআন নাজিলের মাকসাদ যেটা, সেই মাকসাদকে পৌঁছার শুধুই মাধ্যম। কি বলছি বলেন? বুঝে না কথা? না বুঝেন? বল কি বলছি বলেন? মাকসাদে বোঝার কি? তাহলে আমরা তো মাধ্যমের মধ্যে উলঝে গেছি, মাকসাদের জরিয়ে মাধ্যমের মধ্যে আমরা ডুবে আছি। বুঝেন নাই কথা কি বলছি? পথে আটকে গেছি। বলেন বলেন কোথায় আটকে রয়েছেন বলেন? কারি সাহেবরা বলেন, আমরা কোথায় আটকে আছি? আমরা পথে আটকে আছি। আমরা কোথায় আটকে আছি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু হৃদয়ে ঢুকাও, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। এই শব্দ কলিজায় বসাও, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। এটা কলিজায় বসাও, এটা কলিজায় বসাও, এটা কলিজায় বসাও, এটা কলিজায় ঢুকাও, এটা কলিজায় ঢুকাও, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আহারে, এটা কলিজায় ঢুকাও, কুল হুয়াল্লাহু আহাদ, এটা কলিজায় বসাও, তিনি আহাদ, তিনি আহাদ, তিনি আহাদ। আমেরিকার মোকাবেলায় তিনি একাই যথেষ্ট, এটা কলিজায় ঢুকাও। ইসরায়েলের মোকাবেলায় তিনি একাই যথেষ্ট, এটা কলিজায় ঢুকাও, এটা কলিজায় বসাও। বলেন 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 বলেন, এটা কি? এটা কলিজায় বসাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না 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 না, শুধু শব্দ না না। একবার বলে বলে ভাবতে থাকেন, পড়তে থাকেন আর ভাবতে থাকেন, আমার রব ছাড়া কোনো মাবুদ নেই, এই কথা ভাবতে থাকেন। আমার রব আমাকে দেখছেন, এই কথা ভাবতে থাকেন। আমার রব আমার জিহ্বা নানা দেখছেন, এটা ভাবতে থাকেন। আমার রব আমার দিলের ব্যথা দেখতেছেন, এটা ভাবতে থাকেন। আমার রব আমি দিলে কি কি গোপন করছি, এটা ভাবতে থাকেন। এটা ভাবেন, এটা ভাবেন, দিল দিয়ে ওই বাইরেরটাকে দামি বানান। বলেন দিল দিয়ে কি? আন তা'বুদাল্লাহা কান্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। তুমি আমাকে এভাবে ডাকবা যেন তুমি আমাকে দেখছো। মাওলানাকে জিজ্ঞেস করেন, মাওলানা বুখারী কত বছর যাবত পড়াচ্ছেন? 12 বছর বুখারী পড়ায়। কত বছর? এই হাদিস এক মাস, এক মাস পড়ায়, এক মাস পড়ায় না, পড়ায় না। এই হাদিস আমাদের মুহাদ্দিসিন কতদিন পড়ায়? এক মাস লাগায়া পড়ায়। মাল ঈমান এক মাস লাগায়া পড়ায়, মাল ইহসান। হ্যাঁ হ্যাঁ, লেকিন জীবনে একবার ভাবলাম না, আমার জীবনে একবার কালেমা পড়ার সময় কথা দিলে আসে নাই, তিনি আমাকে দেখছেন। বলেন বাস্তব না বাস্তব? মাল ঈমান যদি আমার জীবনের জন্য জরুরি হয়, মাল ইহসান যদি, মাল ইসলাম যদি জরুরি হয়, ঈমান কি এটা যদি জরুরি হয়, ইসলাম কি এটা যদি জরুরি হয়, তাহলে জিবরিল, হাদা জিবরিল কাদ জাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। তাহলে ঈমান, ইসলাম, ইহসান, বলেন বলেন কি কি? তাহলে ঈমান কি এটা তো বুঝলাম, ঈমান কি এটা তো বুঝলাম। আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ঈমান তো বুঝলাম, এবার ইসলামও তো বুঝলাম। আন তাশহাদা আল্লা